দিশা, কেমন আছো আপু?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
হ্যাঁ, হ্যাঁ।
তো কি মানে ঈদের কি কি তোমার কেনাকাটা লিস্টে কি কি আছে বলো?
এখনো আ দেখছি। তারপর কি কেনাকাটা করব দেখি। এই আর
অনেকক্ষণ ঢুকছো আমরা দেখলাম, তো কিছু পছন্দ হয় নাই?
<chuckles> হ্যাঁ, পছন্দ তো হয়েছে। বাঙালি ট্র্যাডিশনাল অনেক ড্রেস আছে এখানে। দেখছি।
হ্যাঁ।
হ্যাঁ।
আহ, ঈদের বাজেট কত তোমার?
আমার বাজেট আমার বাজেট আসলে ওভাবে বললে তো এখন দেখা গেছে যে ভিউর জন্য আমি অনেক কিছু বলতে পারি যে আমার লাখ টাকা অনেক।
না না, তোমার নিজের থেকেই বলো, নিজের রিয়েলটাই বলো।
রিয়েলিটি, হ্যাঁ, আমি বলতে গেলে এখন অনেক কথাই তো বলা যায়। আ হ্যাঁ, না ওভাবে ভেবে দেখি নাই আসলে কত বাজেট। এটা ডিপেন্ড করবে যে আমি কি টাইপস এর ড্রেস নিচ্ছি। তো দেখছি, দেখি।
তো ঈদের মানে কোনো গিফট, শুভাকাঙ্ক্ষী তো অনেক ভক্তরা তোমার আছে, তো তুমি যেহেতু একজন মডেল, একজন আর্টিস্ট, তো গিফট কি এ পর্যন্ত পেয়েছো?
গিফট তো পাওয়া হয়েছে, বাট
কি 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 গিফট পেলে?
ওই ড্রেসই। নরমালি তো ঈদে সবাই ড্রেসই গিফট করে। এটাই, হ্যাঁ।
তো এটা কি মানে শুভাকাঙ্ক্ষী না বয়ফ্রেন্ড বা আমাদের অবুদুল্লাহ ভাই কে দিছে?
না, না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আ হ্যাঁ, আমার কাজিন, আমার রিলেটিভসরা দিয়েছে। এই।
বর্তমান কি নিয়ে ব্যস্ত কাজ? এই তো রমজান মাস, তো
হ্যাঁ, এখন তো রমজান মাসে কোনো কাজ নাই।
ড্রেসের শুট টুট ঈদ কালেকশনে যে
হ্যাঁ, হ্যাঁ, এটা রমজানের আগে অনেক কাজ ছিল। এখন রমজানের মধ্যে কম আছে আরকি।
আমরা তো প্রত্যেকটা জায়গায় দেখি তোমার মানে আহ, খুব ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেস পরো, তো তুমি কোন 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 ধরনের ড্রেসে আসলে নিজেকে বেশি কমফোর্টেবল ফিল?
হ্যাঁ, হ্যাঁ, এই যে আজকেও বাঙালি তো, তো সবসময়ের জন্য থ্রি পিস, ওয়েস্টার্ন, ওয়েস্টার্নও ক্যারি করি। ডিপেন্ড করে।
এখানে তো অনেক শু আছে, তো তোমার কোন মডেলটা পছন্দ হয়, মানে কোনগুলো তুমি লাইক করো, পরতে কমফোর্টেবল ফিল হয় তোমার, কোনটা, কোন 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 প্যাটার্নের?
হ্যাঁ, বেসিক্যালি কমফোর্টেবল তো আমরা তো মানে সবসময়ের জন্য হিলই ক্যারি করি। But comfortable I think best. হ্যাঁ।
Thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য। ডিএমজি দর্শকদের জন্য কিছু বলো।
হ্যাঁ, হ্যাঁ, সবাই আপনাদের দোয়া, ভালোবাসা সবকিছু নিয়ে আমরা আপনাদের ভালোবাসা নিয়ে কাজ করতে চাই। আপনারা সবসময় সাপোর্ট করবেন, এটাই চাই।